শিরোনাম: ব্রাজিল দলে নেই নেইমার ভিনিসিয়ুস, আনচেলত্তির ঘোষণায় একাধিক বড় চমক। আপনারা দেখছেন all sports চ্যানেল, আমি বিনয় আছি আপনাদের সাথে। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে ব্রাজিল জাতীয় দলের নতুন স্কোয়াড ঘোষণা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তবে সবচেয়ে বড় চমক, এই দলে নেই নেইমার জুনিয়র ও ভিনিসিয়ুস জুনিয়র। আনচেলত্তি জানান, নেইমারকে পরীক্ষা করার দরকার নেই, সবাই জানে নেইমার কেমন খেলোয়াড়। তবে শারীরিক কন্ডিশন ভালো থাকা জরুরি, আর সেই জায়গাতেই আপাতত ঘাটতি রয়ে গেছে নেইমারের।
ব্রাজিলের সংবাদমাধ্যম গ্লোবো জানিয়েছে, স্যান্তোসের হয়ে অনুশীলনের সময় নেইমার উরুতে ব্যথা অনুভব করেন। পরদিন অনুশীলনেও নামতে পারেননি। পরীক্ষা নিরীক্ষার পর মাংসপেশিতে চোট ধরা পড়ে। এবারও তাই চোটই থামিয়ে দিল নেইমারের জাতীয় দলে ফেরা। সর্বশেষ 2023 সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে খেলার পর থেকে আর ব্রাজিল জার্সি গায়ে দেখা যায়নি তাকে।
চলুন দেখে নেওয়া যাক আনচেলত্তির ঘোষিত ২৫ সদস্যের স্কোয়াড। গোলরক্ষক Alisson, Bento, Hugo Souza. Centre back Gabriel Magalhaes, Marquinhos, Alex Sandro, Fabricio Bruno. Fullback Wesley, Vanderson, Alex Sandro, Caio Henrique, Douglas Santos. Forward Estevao, Gabriel Martinelli, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha, Richarlison, Joao Pedro.
2026 বিশ্বকাপের টিকিট আগেই নিশ্চিত করেছে ব্রাজিল। তাই এবার বাছাই পর্বের ম্যাচগুলো মূলত পরীক্ষামূলক। ৫ সেপ্টেম্বর রিও ডি জেনেরোয় তাদের প্রতিপক্ষ চিলি, আর ১০ সেপ্টেম্বর শেষ ম্যাচে মুখোমুখি হবে বলিভিয়ার। নেইমার কি আবারও জাতীয় দলে ফিরতে পারবেন, সেটাই এখন বড় প্রশ্ন। আপনারা কি মনে করেন, নেইমারকে ছাড়াই ব্রাজিল কি বিশ্বকাপে ভালো করবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। এ ধরনের আরও খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।